এই যে চলে আসছি অনেক দিন পরে, কি অবস্থা সবার? সো আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি অ্যাকচুয়ালি আজকে অনেক দিন পরে, আমার লাইফের আজকে একটা খুব সুন্দর দিন। জিনিসটা হচ্ছে যে চলে আসছি ভাইয়ার বাসার নিচে। সো আমাদের যেখানে যাওয়ার কথা সেখানে যাওয়ার জন্য আমরা চিন্তা করছিলাম যে আমরা উবার নিব, কিন্তু আলহামদুলিল্লাহ ভাইয়ার গাড়ি বাসায় ছিল। এই যে ফগলাইট ছাড়া যে প্রিমিওটা দেখতেছেন, এটা হচ্ছে হলো ঠিক সেই গাড়িটা যেটাতে আমি ড্রাইভিং শিখছিলাম। সো আমরা গল্প করতে করতে বিজয় সরণি ক্রস করতেছি এবং আমরা চিন্তা করতেছিলাম অটোরিকশা নিয়ে। অ্যান্ড মার্শাল্লাহ দিলে খুব ভালোই রাস্তায় পেইন পাইছি অটোরিকশা সহ। সো দুপুরবেলা সাড়ে তিনটার দিকে বের হয়েছিলাম, বাট রাস্তা যথেষ্ট খালি ছিল। এই যে দেখতে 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 চলে আসছি আর জে ভেহিকেল শপে। সো এই যে এবার আমাকে একটু দেখেন, টুকি। সো খুব সুন্দর একটা গাড়ি বিএমডাব্লিউ দেখতেছিলাম, কিন্তু এইটা হচ্ছে হলো সুন্দর কিট পলিশ করা হচ্ছিল, because এই হিউন্ডাই Creta যার জন্য নেওয়া হচ্ছে তিনি হচ্ছেন আমার মামা। সো আলহামদুলিল্লাহ ফার্স্ট চাবিটা আমাকেই হ্যান্ড ওভার করা হইলো। আমি গাড়ির ভিতরে ঢুকলাম। সো ঢুকার পরে আমি একটু গুতাগুতি করলাম, কিন্তু ঢোকার আগে আমি যেটা ভুলি নাই সেটা হচ্ছে হলো যে গাড়িতে ঢোকার সময় অলওয়েজই পা ঝাড়া দিয়ে ঢোকা, যেন গাড়ির ভিতরে পরিষ্কার থাকে। অ্যান্ড গাড়ির ভিতরে পরিষ্কার থাকলে নিজের মন মানসিকতা অনেক বেশি পরিষ্কার থাকে। সো আলহামদুলিল্লাহ এবার আমি গাড়িটাকে প্রথমবার স্টার্ট দিলাম। তো এখন আমি একটু গুতাগুতি করলাম গাড়িটা। গাড়িটা সবচেয়ে সুন্দর জিনিস যেটা, তার সানরুফ। অ্যান্ড এই সানরুফটা আমার কাছে অ্যাকচুয়ালি বেশি খুব বেশি ভালো লাগছে, কারণ এটা অনেক বড়। তো বৃষ্টির দিনে অ্যাকচুয়ালি খুব বেশি সুন্দর লাগবে এই গাড়িটা যখন চালানো হবে। এরপর কতক্ষণ আমি গান চালাইলাম, একটু স্পিকারগুলো চেক দিলাম, তারপর আমাকে নেমে যেতে হইলো, কারণ ফাইনাল কিট পলিশটা তারা ঘষাঘষি করতেছিল। তো এরপর আমাকে অফিস রুমে ডাকা হইলো যে এখানে বসো। তো তারপর আমি ভাইয়াদের সাথে বসেছিলাম। তো এখানে একটা মিষ্টির বক্স আসলো। আমি মনে করছিলাম এটা মিষ্টির বক্স গাড়ি কেনার খুশিতে, কিন্তু না, সেটা ছিল হচ্ছে হলো এই টাকাগুলো তাকে দিয়ে দেওয়া। সো টাকা যতই দেই জিনিসটা ওয়ার্থ it, আলহামদুলিল্লাহ। সো ফাইনালি আমাকে গাড়ির চাবি দেওয়া হইলো যে এবার তুমি গাড়ি বের করতে পারো, কারণ শোরুম থেকে গাড়ি বের করার পরে আরও টুকটাক কিছু কাজ ছিল। যদিও আজকে আমার গাড়িটা এখানে নিয়ে আসার কথা ছিল, কিন্তু আমার গাড়ি যতটুকু আপনারা জানেন যে গত পরশু দিন রাত্রেবেলা আমার গাড়ির ব্রেকে প্রবলেম হয়েছে, আমার গাড়ি ব্রেক ফেল করছিল। সো আমার গাড়ি এখন পর্যন্ত ওয়ার্কশপে, আমি এখনও কাজ করাই নেই। সব কিছু করতে করতেই এই সিভিকটা আমার চোখে পড়লো, যেই সিভিকটা আমি খুব খুব বেশি পরিচিত লাগতেছিল। আমি অনেকবার ঘোরাঘুরি করার পর আমাকে মালিক জিজ্ঞেস করলো, আপনি এত দেখতেছেন, আপনি কি নেবেন? আমি বললাম না আঙ্কেল, জিনিসটা হচ্ছে যে এই গাড়িটা আমি অনেকবার দেখছি, কিন্তু কোথায় দেখছি মনে করতে পারতেছি না।
পরে সে আমাকে বললো যে আচ্ছা হ্যাঁ, আমরা এটা মোহাম্মদপুর শ্যামলী থেকে কিনছি। আমি বললাম হ্যাঁ এক্স্যাক্টলি, তার মানে আমার এই গাড়িটা আমি যেটা চিন্তা করতেছিলাম ঠিক সেটাই। So here is the time, গাড়িটা শোরুম থেকে বের করতে হবে আমার, কারণ বাসা চলে যেতে হবে। আমি এখন পর্যন্ত অফিসে যাইনি। এর আগের বার লাস্ট যখন আমি শোরুম থেকে গাড়ি বের করার জন্য গেছিলাম তখন আমি অনেক ছোট ছিলাম, আমাকে গাড়ি বের করতে দেওয়া হয় নাই, আমাকে ড্রাইভিং করতে দেওয়া হয় নাই। সো এই প্রতিশোধটা এবার আমি নিলাম। এখন আমি কনফিডেন্ট, এখন আমি শোরুম থেকেই গাড়ি বের করতে পারছি। সো আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। অ্যান্ড দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। দোয়া করবেন সবাই আমার মামার জন্য যেন সে এই গাড়িটা যত্ন নিতে পারে।